Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ashrafuns world. কী অবস্থা সবার, কেমন আছো? আশা করছি সবাই সুস্থ সুন্দর আছো। আজকে মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেক অনেক সুস্বাদু একটি রেসিপি, এত ভালো লাগে আমাদের কাছে এই নাস্তাটা। আমরা ব্যস্ততার কারণে ফ্রোজেন পদ্ধতির উপর নির্ভরশীল হয়ে গেছি, ফ্রোজেন পদ্ধতির খাবারগুলো আমরা বেশি খাই। তবে ঘরে একবার বানানো শিখে গেলে দেখবে কত ভালো লাগে। আমি এখানে দুইটা চিকেনের মুরগির মাংসের বুকের অংশগুলো নিয়েছি, বোনলেসটা নিয়েছি, দেখতে পাচ্ছ। এই বোনলেস চিকেনগুলো আমি এখন কিমা করে নিব ব্লেন্ডারে। এই সসেসটা কার কার ভালো লাগে জানিও কমেন্টস করে, আর যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই সসেসগুলো বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব, তারপর সময় মতো বেজে বেজে খাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছ, গোটা মশলা দিয়ে দিলাম, আদা রসুন, আর এখানে ফ্রেশ কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিলাম সয়া সস, আর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। বাইন্ডিংয়ের জন্য অবশ্যই কর্নফ্লাওয়ার এবং ময়দা দিতে হবে। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তোমরা গোলমরিচ এবং চিলি ফ্লেক্সটা টেস্টের উপর নির্ভর করে দিবে। আর ময়দা দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এগুলো সব একসাথে আমি এখন ব্লেন্ডারে মিহি করে নিব। আর এখানে গরম মশলার গুঁড়ো দিয়েছি, চিকেনের স্মেলটা যাতে না আসে, কাঁচা স্মেলটা যাতে না থাকে এজন্য। এই যে দেখতে পাচ্ছ পারফেক্ট হয়েছে ডোটা। এই সসেসের জন্য এভাবেই ডোটা করতে হয়। ব্লেন্ডারে এই যে আমি সব মশলা একসাথে মিশিয়ে ডোটা করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ। এই সসেসগুলো কার কার ভালো লাগে কমেন্টস করে জানিও, সসেস খেতে কেমন লাগে সেটাও কমেন্টস করে জানিও, আর একটা লাইক দিয়ে দিও প্লিজ। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এখানে আমি তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এটা দিলে ডোটা সুন্দরভাবে হবে, পারফেক্ট হবে। এটার সসেজের আকার দিতে সুন্দর সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছ, টেস্ট বাড়ানোর জন্য আমি চিনি দিয়ে দিলাম সামান্য, তোমরা চাইলে এটা না দিলেও পারো। এই যে সসেসের আকার দিতে হবে এখন, শেপগুলো ভালো করে করে নিব আমি। দেখতে পাচ্ছ তেল মেখে নিয়েছি যাতে লেগে না যায়। এই সসেসের আকারে দিতে হবে। আমি এখন মাপ মতো ফয়েল পেপার কেটে নিয়েছি, এগুলোর মধ্যে মুড়িয়ে নিচ্ছি ভালো করে। এই সসেসগুলো ফয়েল পেপারে পেঁচিয়ে নিতে হবে সবগুলো একসাথে। আমি আরেকটি করিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এভাবেই সসেসের আকার দিতে হবে, খুব সুন্দর হয়, পারফেক্ট হয় এভাবে। বাসায় একবার করা শিখে গেলে আর কিনতে হবে না, সুস্বাদু নাস্তা খেতে পারবে ঘরে বসে। অনেক সুস্বাদু লাগে এই সসেসটা। আর একটা সহজ রেসিপি, অত্যন্ত কঠিন নয়, অনেক সহজ। একবার বানানো শিখে গেলে দেখবে কত সহজ লাগে কাজগুলো। আমি এই সসেসগুলো ফয়েল পেপারে সব মুড়িয়ে নিব।
দেখতে পাচ্ছ আমি সবগুলো এভাবে মুড়িয়ে নিচ্ছি। এই যে সবগুলো এক সাইজের হওয়ার জন্য আমি সবগুলো মাপ মতো গোল গোল ডো করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, যাতে সবগুলো একসাথে হয়। এই যে ফয়েল পেপারে আমি মুড়িয়ে নিয়েছি সবগুলো। এই যে সবগুলো করা হয়ে গেছে, সসেসগুলো সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। মাশাল্লাহ মাশাল্লাহ, আশা করছি খেতেও ভালো লাগবে। সবগুলো একসাথে মুড়িয়ে আমি এখন ফুটন্ত পানিতে সিদ্ধ করে নিব। দেখতে পাবে, ভিডিওটি স্কিপ না করার অনুরোধ রইল। এই যে দেখতে পাচ্ছ সবগুলো আমি এই ফয়েল পেপারে মুড়িয়ে নিব। এই ফয়েল পেপারগুলো বাজারে কিনতে পাওয়া যায়, আর যদি ফয়েল পেপার না থাকে তোমরা পলিথিনের যেই কাগজগুলো পাওয়া যায় বাজারে ওগুলো দিয়ে মুড়িয়েও সিদ্ধ করে নিতে পারো। এই যে আমি দেখিয়ে দিলাম। এই যে আমি সুন্দর করে কেটে নিয়েছি, পলিতে মুড়িয়েও সিদ্ধ করা যায়, কোনো সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছ দুই সাইডটা সুতো দিয়ে বেঁধে নিতে হবে যাতে ভালো করে বাতাস ঢুকতে না পারে, পানি ঢুকতে না পারে। সিদ্ধ করার সময় ভালোভাবে মুড়িয়ে নিতে হবে ফয়েল পেপারে। এই যে দেখতে পাচ্ছ আমি পলিথিনে মুড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে করতে পারো ফয়েল পেপার না থাকলে। এই যে এভাবে দুই সাইড সুতো দিয়ে বেঁধে দিতে হবে, কোনো সমস্যা নেই। আমার সবগুলো সসেস মোড়ানো হয়ে গেছে। এখন চলে আসলাম চুলায়। এখন আমি এগুলো সিদ্ধ করে নিব। এই যে দেখতে পাচ্ছ একটি একটি করে সবটি দিয়ে দিচ্ছি। এখানে 10 থেকে 12 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। সসেসগুলো সুন্দরভাবে হয়েছে, দেখতে পাচ্ছ। আমি এগুলো ভালো করে সিদ্ধ করে নিব। এমনভাবে দিতে হবে যাতে ফয়েল পেপারের ভিতরে যাতে পানি না আসে, এভাবে ভালো করে পেঁচিয়ে নিতে হবে। এই যে ফুলে গেছে সসেসগুলো, ভালো ফুলেছে, সুন্দর হয়েছে। আমি এখন এগুলো সব পানি ঝরিয়ে নিব, ঠান্ডা করে তারপরে দেখাচ্ছি তোমাদের। মাশাল্লাহ মাশাল্লাহ, পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এভাবে সসেজ খেতে কার কার ভালো লাগে জানিও কমেন্টস করে। দুই সাইডটা আমি কেটে নিয়েছি চাকু দিয়ে, পারফেক্ট হয়েছে সাইজটা, খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। দেখলে তো বন্ধুরা কত সহজ হয়েছে। এই যে দুই সাইডগুলো কেটে নিয়েছি, এগুলো ভেজে খাওয়া যাবে, তেল দিয়ে হালকা ভেজে নিব, কোনো সমস্যা নেই। এগুলো এখন আমরা ভেজে নিব।
খুব সুন্দর হয়েছে। এগুলো ফ্রিজও রেখে খাওয়া যাবে, বক্সে ভরে ফ্রিজে রেখে দিবে। এই যে আমি ফ্রিজে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এগুলো এখন বক্সে ভরে ফ্রিজে রেখে দিবে, যখন খুশি তখন ভেজে ভেজে খাবে, কোনো সমস্যা নেই। এই যে খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই যে আমি ভেজে নিয়েছি। খোদা হাফেজ।